ঘূর্ণিঝড় রোমানের ফলে সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল রাজধানী সহ সারা দেশে। রাজধানীতে সকালে যারা অফিসগামী এবং স্কুল কলেজের শিক্ষার্থী ছিল তারা হয়রানিতে পড়েছিল, ভোগান্তির শিকার হয়েছে। ইতিমধ্যে রাজধানী বিভিন্ন জায়গায় পানি জমাট বাঁধলেও জমাট বাঁধার পর এখন আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি কাজীপাড়া থেকে। এখানে হাঁটু সমান পানি, বাচ্চারা বল নিয়ে খেলাধুলা করছে এবং যাতায়াত গাড়িগুলো দেখতে পাচ্ছেন যে পানি হাঁটু সমান পানিতে অবস্থান করছে। দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি গত কাল যে ঘূর্ণিঝড় রিমালের ফলে দেশ যে ঘূর্ণিঝড় এসেছিল সেটি বঙ্গোপসাগরের উপর আঘাত হেনে চলে গেল দেশে এবং সারা দেশে গুটি গুটি বৃষ্টি হওয়া এবং ঝড়ো আবহাওয়ার কথা থাকলেও সেটি এখন মাঝারি আকারে ধারণ করেছে। রাজধানীর বিভিন্ন জায়গায় পানি জমাট বাঁধলেও হাঁটু সমান পানি কিন্তু কাজীপাড়াতে অবস্থান করছে। এখানে বাচ্চারা কিন্তু পানি নিয়ে খেলা করছে, তারা ফুটবল খেলছে, সাইকেল এবং বিভিন্ন যান নিয়ে অবস্থান করছে। তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করছি। এত পানি আগে দেখেছো?
জি না, জি না, এই ঢাকা শহরে প্রথম দেখলাম ফার্স্ট আমি।
কেমন লাগছে? কেমন লাগছে পানি দেখে?
অনেক পানি, ভালো লাগছে আমার।
ফুটবল নিয়ে এসেছে কে?
জি,
তোমরা কি করছো পানিতে?
এটা পানিতে দুষ্টুমি করতেছি, খেলতেছি, খেলাধুলা করতেছি, অনেক ভালো লাগছে আমাদের।
দর্শক, যেমনটা ওদের বাচ্চাদের সাথে কথা বলেছি, ওরা বলছে যে ওদের ভালো লাগছে, ওরা দুষ্টামি করছে, পানিতে খেলছে। যেমনটা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি NEWS NOW Bangla Facebook লাইভে। বৃষ্টিপাত হলেই এই এলাকাতে পানি জমে হাঁটু সমানো হয়। শুধু মানুষের চলাচলে বিঘ্ন ঘটে না, যানবাহনও বিঘ্ন ঘটে যতটুকু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, রাজধানী বিভিন্ন জায়গায় পানি জমাট বাঁধলে ও বাচ্চারা বলে যে তারা আগে কখনো পানি দেখেনি, কিন্তু এখন মিরপুর কাজীপাড়াতে হাঁটু সমান পানি হয়েছে। শুধু মেন রাস্তাতে নয়, অলিগলিতেও পানি জমে রয়েছে। এখানে যে গাড়িগুলো যাচ্ছে তারাও এই গাড়িগুলো দেখানোর চেষ্টা করছি দর্শক আপনাদেরকে। বৃষ্টিতে যেমন সাধারণ মানুষের স্বস্তি ফিরেছে, ঠিক তেমনই দুর্ভোগও কম নয় দর্শক। যতটা দেখাচ্ছি যে শুধু এখানে যে সাধারণ মানুষ চলাচল করবে সেই অবস্থাও নেই বললেই চলে। রাজধানী আগারগাঁও, রাজধানী কাজীপাড়াতে হাঁটু সমান পানি, সবাই অবস্থান করছে, এই পানি দিয়ে যাতায়াত করছে এবং বাচ্চারা খেলাধুলা করছে। শুধু যে মেন রাস্তায় পানি অবস্থান করছে তাও না, এইদিকে সরু গলিতেও পানি অবস্থান করছে। এখানে ছোট এবং মাঝারি বয়সের সবাই বৃষ্টির পানিতে এই পানি জমার কারণে খেলাধুলা করছে দর্শক।
দিন এই পানি নামে, মনে করেন মিনিমাম 2 দিন লেগে যায় এই পানি নামতে। ড্রেনের যে ময়লা আবর্জনা যা আছে সব উপরে আইসা পড়ে, মানে এত একটা বাজে অবস্থা, বাসা থেকে কেউ বের হতে পারে না, অনেক নোংরা একটা অবস্থা। আপনার মনে করেন এখানে ড্রেন ছিল, এই ড্রেনটাও অফ হয়ে গেছে। এই গলিতে গেলে বুঝতে পারবেন যে অবস্থাটা কেমন, প্রচুর প্রচন্ড পানি।
কতটুকু পানি,
আপনার অসুস্থ মনে করেন এটা তো হবেই,
কতটুকু হবে,
অসুস্থ না,
হাঁটু পরিমাণ হবে নাকি কমর পরিমাণ?
হাঁটু পরিমাণ কোমর পরিমাণও বলা যায়, এতটা বাজে অবস্থা। আপনার ময়লা আবর্জনা যত আছে ড্রেনে সব পানির সাথে, মনে করেন বাজে একটা অবস্থা। এটা যতটা তাড়াতাড়ি সম্ভব আপনার যদি সিটি কর্পোরেশন লোক যদি এটাই করতে পারে ভালো হয় আমাদের জন্য।
দর্শক, একজন সাধারণ মানুষের সাথে, যুবকের সাথে কথা বলেছি, সে বলল যে এখানে বৃষ্টি হলে নাকি এখন হাঁটু পর্যন্ত হলো, যখন বেশি বৃষ্টিপাত হয় তখন কিন্তু কোমর পর্যন্ত পানিও হতে হয়।
ভাই আপনার সাথে কথা বলি, ভাই কথা বলি আপনার সাথে।
যেমনটা দেখাচ্ছি, একটি বাচ্চা কিন্তু এই পানিতে সাঁতার কাটছে, কেউ লাফালাফি করছে এবং যে যার মতো কেউ ফুটবল খেলছে। তারা পানি, শহরে পানি পায় না এরকম, সেজন্য তারা এই নোংরা পানিতে যেমনটা করছে। ভাই দুই একজনকে ধরেন, ভাই দুই একজন বাচ্চাকে ধরেন, ওই যে যে ইয়ে করতেছে ওরা ডাকেন, ওই যে
ভাইয়া একটু দাঁড়াও, তোমরা একটু বলবা যে বৃষ্টির কারণে তোমাদের স্কুলে যেতে সমস্যা হয়েছে কিনা?
আমাদের স্কুলে যেতে অনেক প্রবলেম হয়, সবসময় প্রবলেম হয় বৃষ্টির কারণে।
পানির কারণে, মানে পানি জমার কারণে বলো,
জি, পানির কারণে, পানি জমার কারণে আমরা যেতে পারি।
খুব সমস্যা হয়
জি, সমস্যা হয়, অনেক ময়লা পানি থাকে, পরে শরীর মানে কি জানি করে।
তোমার
বৃষ্টির কারণে তোমার কি স্কুলে যেতে সমস্যা হয়?
বৃষ্টির কারণে? এই যে পানি জমে, এই পানি ময়লা পানি জমার কারণে তোমার স্কুলে যেতে সমস্যা হয়?
জি, আমার সমস্যা হয়। আমার যেমন ধরেন কি কোনো সময় গেলে স্কুল ড্রেস ভিজে যায়, জুতো ভিজে যায়, আবার এখানে পানি জমে। পানি জমার কারণে যাওয়া আসার জন্য একটু সমস্যা হয়। পানি উঠে থাকে, জুতো ভিজে যায়।
পানি ময়লা না ভালো?
পানি অনেক ময়লা, শরীর চুলকায় পরে।
ভাই আসেন আসেন, এই কথা বলবে।
ভাই যেমনটা দর্শক শোনা দেখা দুইটা।
NOW Bangla. যে দুইটি বাচ্চা স্কুলের গ্রামে বাচ্চাদের সাথে কথা বললাম, তারা বলল এই বৃষ্টির কারণে তাদের যাতায়াতের সমস্যা হয়, তাদের স্কুল ড্রেস নোংরা হয়ে যায়। যেমনটা দর্শক আপনাদেরকে একটু বাচ্চাদের সাথে কথা বলে জানাতে পারলাম যে তাদের স্কুল ড্রেস নোংরা হয়ে যায়, জুতা এবং বই খাতাও ভিজে যায় বৃষ্টির কারণে।
মানে সমস্যা হচ্ছে কিনা?
না,
বলো।
সমস্যা হইতাছে ঘরে পানি জমে না। না
হ্যাঁ, ঘরে পানি উঠে? বলেন,
ট্রেন ভরলে তো ঘরে পানি যাবে, ঘরের পানি তো সব বলতেছি তো পানি জমছে।
ঘরে পানি উঠে কিনা বলেন। কথা বলতে পারেন। আপনি এখানে আসেন, এখানে এসে বলবেন, এখানে আসেন।
না না, ভিডিও বানাই না।
দর্শক যেমনটা এখানে এখানে এই যে যেমনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে শুধু পানি জমলে যে শুধু এলাকার মানুষের ক্ষতি তা নাই, এখানে ড্রেন থেকে নোংরা আবর্জনা উপরে উঠে আসে এবং সে আবর্জনার ফলে অনেক বাচ্চারা অসুস্থ হয়ে যায়।
দুজন লাগবে তো ভাইয়া। কারণে আমাদের যাতায়াত অনেক সমস্যা হয়, আমরা কাজে যাইতে পারি না, স্কুলে যাইতে পারি না, ঠিক আছে? দাঁড়াই দাঁড়াই নাই লাগে দিই। আচ্ছা বলো বলো,
তোমরা এখানে কি করো?
আমরা যাতায়াতের সমস্যা, স্কুলে যাইতে পারি না, যানবাহন চলাচল খুব হয়ে যায়।
এদিকে তাকাও, বলো,
আমরা যাতায়াতের জন্য অনেক সমস্যা হয়ে যায়, স্কুলে গাড়ি আমরা যাইতে পারি না, খুব রিস্ক। আমরা গাড়ি ঘোড়া চলাচল খুব যানবাহন পরিস্থিতি খারাপ।
এই যে পানিগুলো জমছে এটি ময়লা কিনা বলো।
জি, অনেক বিশ্রী পানি, এগুলা অনেক ময়লা আবর্জনা অনেক কিছু, এগুলো থেকে জীবাণু ছড়াইতে পারে।
এই যে পানি জমছে এগুলো ময়লা, এই ময়লা পানিগুলো তোমরা যে পারাচ্ছ বা মানুষজন যাচ্ছে, কষ্ট হয় না?
জি জি, অবশ্যই কষ্ট হচ্ছে। এগুলো তো পানি বিশ্রী, এগুলো নষ্ট পানি, অনেক খারাপ পানি, এগুলোতে যে কোনো রোগ হতে পারে।
দর্শক যেমনটা শুনছিলাম যে এই ময়লা পানির কারণে অনেকেই হচ্ছে যে দুর্ভোগে পড়ছে। কেউ এই যেমনটা দেখাচ্ছিলাম একজন ভদ্র মহিলা কিন্তু এই যে পানির মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছে, দেখানোর চেষ্টা করছি। এখানে নিচে থেকে আবর্জনা উঠে আসে।
ভাই আরেকজন আইলো না কই? ভাই এটা কথা বলি আপনার সাথে ভাই।
বলো যে আমরা হচ্ছি কক্সবাজার আসছি, ঠিক আছে? পানি মানে কক্সবাজার।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমরা যে কক্সবাজার আইছি, পানি পানি দিয়ে ভরে গেছে গা।
কই আইছো?
কক্সবাজার।
কক্সবাজার
কেমন লাগে?
ভালো।
এটা কি কক্সবাজার?
জি।
তোমার কাছে কোন জায়গাতে আইছো
ভালো। তোমার কাছে কেমন লাগছে?
ভালো।
বলো? কক্সবাজার বলো।
দর্শক, একটি বাচ্চার সাথে কথা বলেছে, সে বলছে যে এটি নাকি কক্সবাজার। এই
হ্যাঁ, কিছু আছে ব্যাগে? এটা তো টেনশন না। চলো চলো চলো, সামনে চলো, সামনে চলো।
দর্শক, পানি কিন্তু বাড়ছে, অতিরিক্ত ভাবে দ্রুত বাড়ছে।